হাজার মন খারাপের মধ্যেও আনন্দটাকে খুঁজে নিই, কিন্তু সেই আনন্দ আমার কাছে বেশিক্ষণ স্থায়ী হয় না। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা একটু ছোট্ট করে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে মন মেজাজ খুব একটা ভালো নেই। আজকে শনিবার, আমাদের দোকান ছুটি, আর সকাল থেকে কাজকর্ম করতেও আমার ইচ্ছে করছে না। আজকে কিন্তু দেরি করে উঠেছি, কাজকর্ম সব কিছু দেরি করে শুরু করেছি। তবে হ্যাঁ, বাসি কাজকর্ম শেষ হয়ে গেছে, একবার করে লিকার চা খাওয়া হয়ে গেছে। তারপরে আবার কর্তামশাই বললেন দুধ চা করে আনো। তো আমার কিন্তু খিদে পেয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে, আমার কিন্তু এখনও চান করা হয়নি। তো তাই কিন্তু বাটার পাউরুটি একটু করে খেয়ে নিচ্ছি। আর এই যে মেয়েও খাবে, তো মেয়ের জন্য বাটার পাউরুটি প্লেন করেছি, আমি একটু গোলমরিচ দিয়ে বাটার পাউরুটিটা করছি। তা না হলে কিন্তু আমার খালি ব্রেড বাটার দিয়ে যদি করে খাই তাহলে আমার সঙ্গে সঙ্গে অ্যাসিড হয়ে যায়। তার সঙ্গে আছে দুধ চা, তো কথাই নেই। আসলে শনিবার হলে আমি কিন্তু সব কাজই একটু লেটে করি। আসলে রান্না বান্নার ঝামেলা খুব একটা থাকে না, মানে নিরামিষ রান্না হয়, এক তরকারি ভাত হলেই কিন্তু সবার খাওয়া হয়ে যায়। তো সেইটা চেষ্টা করি যে তাড়াতাড়ি না করে একটু এদিক সেদিক অন্যান্য কাজগুলোও করব, তার সঙ্গে রান্না বান্নাও করব। আর দেখুন আজকে এখন দুধ চা বসে খাচ্ছি, আর ঘড়ির কাঁটায় বাজে কিন্তু 10টা 10, এখনও কিন্তু বিছানা তোলা হয়নি। আসলে কর্তামশাই আমি বসে একটু কথা বলছিলাম, আর এর আগে তো লিকার চা খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু দুধ চা খাচ্ছি। আর খিদে পেয়েছে বলে কিন্তু আমি ব্রেড বাটার করে চায়ের সঙ্গে খাচ্ছি, তারপরে যাব চান করতে। তো দেরি যেহেতু হয়ে গেছে, তো সেই জন্য একটু খিদে পেয়েছিলো বলে খেয়ে নিলাম। আসলে আগে কিন্তু আমি পুরো উপোস থেকে পুজোটা করতাম, যতই দেরি হোক না কেন, কিন্তু এখন আর একদমই পারি না। মানে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যেন সব কিছু চেঞ্জ হয়ে যায়, তাই না? আগে কিন্তু উপোস সারাদিন থেকেও যেতাম, কিন্তু এখন একদমই পারি না। এখন খিদে পেলেই খেয়ে নিতে হয়, না হলে কিন্তু মাথা টাথা ঘুরে যায়। তো সেই জন্য ব্রেড বাটারটাই খেয়ে নিচ্ছি, কিন্তু পুজো করব আমি। তো চা খেতে খেতে আপনাদেরকে বলি, যেসব বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো তাদেরকে জানাই অনেক অনেক thank you. আশা করি আগামী দিনগুলোতেও এইভাবে আমার পাশে থাকবেন। তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে চান করে পুজো করে সোজা চলে এলাম কিন্তু একদম রান্নাঘরে। আর আজকে কিন্তু একটা সহজ পদ্ধতিতে খুব টেস্টি একটা রসালো বিরিয়ানি বানাচ্ছি। আর খুব সহজে, খুব তাড়াতাড়ি, খুব কম জিনিসে কিন্তু এই বিরিয়ানিটা হয়ে যাবে। আলু দম বিরিয়ানি, একদম রসালো বিরিয়ানি যাকে বলে। আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে।
তবে এর মধ্যে একটা দামি জিনিস হচ্ছে চালটা, আর কিছুই না, সব জিনিস কম পয়সায় কম দামে পাওয়া যাবে। তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখুন এই যে এদিকে কিন্তু আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি চালটা ফুটিয়ে নিব, মানে ভাত করে নিব। তার জন্য কিন্তু জলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, মানে জিরে, শুকনো লঙ্কা না, জিরে আর তেজপাতা, এলাচ, ডালচিনি, আর দিয়েছি লবঙ্গ, গোলমরিচ, এই দিয়ে কিন্তু ফুটতে দিয়েছি। ওটা যখন ফ্লেভার একটু বেরিয়ে যাবে তারপরে কিন্তু ওইগুলোকে ছেঁকে নিব, তারপরে ওর মধ্যে চালটা দেব। আর এদিকে কিন্তু আমি একটু বেশি করে রিফাইন তেল দিয়েছি, আর ওর মধ্যে অল্প একটু ঘি দিয়েছি। আসলে বিরিয়ানিতে আমাদের বাড়িতে ঘি একটু যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু কেউ খেতে চায় না, তার জায়গায় তেল বেশি হলে মানে খাওয়া যায়, কিন্তু ঘি বেশি হলে গাটা গুলোয়, তো সেই জন্য সবাই খেতে চায় না। তো তার জন্য কিন্তু আমি ঘিটা একটু কম দিয়েছি। আর এদিকে কিন্তু আমার ফ্লেভারটা বেরিয়ে গেছে জল থেকে। আসলে ফ্লেভার যখন বেরিয়ে যাবে তখন কিন্তু একটা স্মেল পাওয়া যাবে। আর এইদিকে কিন্তু আমি পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি বলবো আমার যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তাদেরকেই বলবো তোমরা কিন্তু খুব সহজেই এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। অনেকেই দেখি ডাল, সয়াবিনের এইসব তরকারি করে, তো এইভাবে একটা বিরিয়ানি বানিয়ে বাচ্চাকে খাওয়া, একবার খেলে কিন্তু বারবার খেতে বলবে। আর এদিকে জল থেকে কিন্তু আমি সবগুলো ছেঁকে নিচ্ছি, যতটা পাচ্ছি ছেঁকে নিচ্ছি ওই গোটা মশলাগুলো, কারণ এইগুলো ভাত খাওয়ার সময় মুখে লাগলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। বিশেষ করে আমাদের ঘরে বাচ্চারা খেতে চায় না, সেই জন্য আমি এই যে ছেঁকে তুলে দিচ্ছি যতটা পারবো। আর এই যে জলের কালারটা একটু চেঞ্জ হয়েছে কেন, এর মধ্যে যেহেতু আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি এই জন্য কিন্তু জলের কালারটা একটু চেঞ্জ হয়েছে। তো এবার কিন্তু এর মধ্যে চাল দিয়ে ফুটিয়ে নিব। আর চালটা কিন্তু আমি ফোটাবো 80%, আর এর মধ্যে অবশ্যই লবণ দিব, লবণ দিয়ে ফোটাবো, কারণ পরে যখন বিরিয়ানি ভাপে বসাবো তখন কিন্তু আমি লবণ দিব না, এই চালটা ফোটানোর সময় কিন্তু লবণটা দিয়ে দিব। তো এদিকে ভাতটা হতে থাক, আর ওইদিকে কিন্তু আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু আমি 80% সেদ্ধ করে নিব। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজটাও হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, কিছুটা বেরেস্তার জন্য আমি তুলে নিলাম। তবে আমি এখানে কিন্তু আলাদা বেরেস্তার জন্য রাখিনি, ওই ভাজা থেকেই অল্প একটু তুলে রেখে দিচ্ছি। আর এর মধ্যে মশলা বলতে আমি দিলাম শুধু মানে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু ড্রাই আদা গুঁড়ো। আসলে আমি মানে আদা বাটাটা শেষ হয়ে গেছে, তো এখন একটুর জন্য আর কে বাটতে যাবে, ওই জন্য কিন্তু ড্রাই আদা আমার কাছে ছিল, ওই পাউডারটা দিয়ে দিলাম। আর এবার কিন্তু আমি দিয়ে দিব গরম জল। গরম জলটা বেশি দেব না, মানে কি বলবো, আমি এখানে স্টিলের কাপে 4 কাপই দিচ্ছি, মানে যাতে আলুটা আর কিছুটা ফুটে যাবে। আর এর মধ্যেই কিন্তু আমি চালটা দিয়ে দিব 80% হয়ে গেলে। তো জলটা নিশ্চয়ই আমরা যারা রান্না করি, রাঁধুনি যারা, তারা নিশ্চয়ই বুঝে নিব যে কতটা পরিমাণ জল দিতে হবে। তো এই যে দেখুন মশলাটাও কষানোর মতো কিছু নেই, কারণ মশলা খুব একটা আমি দিইনি, এটা একদমই প্লেন বলতে গেলে, আর ভীষণ টেস্টি হয়, খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমি কিন্তু আধ ঘন্টার মধ্যে এই বিরিয়ানিটা রেডি করে ফেলবো। তো এই ভাতের মধ্যে লবণ দিয়ে দিলাম, আর এদিকে তরকারির মধ্যেও লবণ দিয়ে দিলাম। এবার এইটাকে হালকা একটু এদিক সেদিক নেড়ে তারপরে আমি কিন্তু জল দিয়ে দিব। মানে ওইদিকে মাঝখানে গরম জল বসিয়েছি, আলুটা যে সেদ্ধ করছিলাম ওই আলুটা ছেঁকে জলটা ফেলে দিয়েছি, আবার নতুন করে জল কিন্তু ফুটিয়েছি। ওই আলু সেদ্ধ জল কিন্তু এতে দেব না, আমি কিন্তু আবার জল দিয়ে ফোটাচ্ছি, গরম করছি, ওই জলটাই কিন্তু এই মশলাটার মধ্যে দেব। তো এই মশলাটাকে বেশিক্ষণ কষাতে হবে না, যেহেতু এমন কোনো মশলা নেই। তো হালকা একটু কষিয়ে নিয়েই কিন্তু এবার আমি 4 কাপের মতো গরম জল দিয়ে দিব। সেইটাকে দিয়ে ঢাকা দিয়ে একটু ফুটতে দিব কিছুক্ষণ। তবে আপনারা চাইলে এখানে কিন্তু আদা রসুন বাটাও দিতে পারেন, তবে আমি যেহেতু নিরামিষ করছি সেই জন্য কিন্তু আমি রসুনটা দিইনি। আর এটা কিন্তু বিরিয়ানি মশলা আমি ঘরে বানিয়ে রেখেছিলাম, মানে গত সপ্তাহে করেছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে সেই জন্য বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা কিন্তু গত সপ্তাহের বিরিয়ানি মশলা, এটা রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। অবশ্যই এর মধ্যে দিব কিন্তু পুদিনা পাতা। আমি কিন্তু পুদিনা পাতার ফ্লেভারটা খুব ভালোবাসি, বা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। আপনারা সেটা না চাইলে নাও দিতে পারেন, তবে আমি কিন্তু একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এবার বলতে গেলে জল অনেকটা শুকিয়ে গেছে, মানে অর্ধেক শুকিয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিব ভাতটা। তো এখন কিন্তু আমার গ্যাসটা চলছে, আর একদম ধিমি আছে চলছে গ্যাসটা। আর তার মধ্যেই ভাতটা চারিদিকে ছড়িয়ে দিয়ে আমি কিন্তু এর মধ্যে বিরিয়ানি মশলা আর বেরেস্তাটা দিয়ে দিব, আর তার সঙ্গে পুদিনা পাতাটা অবশ্যই দেব। তারপরে কিন্তু আমি আবার একটা ভাতের লেয়ার দিব। তবে আমি আলাদা করে মানে দমে বসাবো না, এই গ্যাস চালিয়ে ধিমি আঁচেই কিন্তু আমি বিরিয়ানিটা করে নিব। তবে আপনারা চাইলে কিন্তু গ্যাস অফ করে ধিমি আঁচে না করে ওই একটা ট্রের উপরে বসিয়ে বা একটা ফ্রাই প্যানের উপরে বসিয়ে কিন্তু স্টিম করে নিতে পারেন, মানে দম বিরিয়ানি যেটা হয় সেটা করে নিতে পারেন। তো যেহেতু আমি নিজে বাড়িতে খাবো সবাই, সেই জন্য কিন্তু আমি কম সময়ের মধ্যে যত তাড়াতাড়ি পারি সেটাই কিন্তু করে নিচ্ছি। আর শেষে কিন্তু এই যে দিয়ে দিলাম একটু ঘি।
তবে এইভাবে করলেও কিন্তু কোনো টেস্ট খারাপ হবে না। আর এই যে দেখুন, আমি কিন্তু নামিয়ে এনেছি, কতটা ঝরঝরে হয়েছে আর কতটা রসালো, মানে আলাদা তরকারির কোনো দরকারই হবে না, একটু দই স্যালাড করে নিলেই হয়ে যাবে, বা আচার দিয়েও অনায়াসে খেতে পারেন। আর পুরোটাই ঝরঝরে হয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো সত্যি বলছি বন্ধুরা, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুব টেস্টিও হয়। আর এই যে ক্যামেরাটা আমি করছিলাম, ছেলে বলল আমাকে দাও, আমি বাড়বো আর তুমি দেখাও। তো ও কী করছে অবস্থা দেখুন, পুরো বিরিয়ানিটারই বারো বাজিয়ে দিল। তো যাই হোক, পেটে তো সব কিছুই যাবে, ঘেঁটে পুরো মাখিয়ে রেডি করলো, দিয়ে বললো খাবো তো সবাই। আর তার আগে কিন্তু ও একটু বন্ধুর জন্য নিয়ে যাবে, দিয়ে আসবে ওকে। তো ওকে বললাম যে তুই একটু ট্রাই করে দেখ কেমন হয়েছে টেস্ট। তো ওই খেয়ে খেয়ে বললো যে না, ভালো হয়েছে মা। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। চলে আসবো কালকে নতুন আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ও খেতে খেতে কি করেছে, গরম আলুটা পুরো মুখে ঢুকিয়ে দিয়েছে।